I
বাইকটা করে নি, আমরা শুনি।
ও
বাইটটা করে নি।
আমাদের স্যারও চলে এসেছে।
বাবা, ঘুমটা একটু সরা না, ঘুমটা একটু সরা না।
Very very happy for it.
I was always happy.
আর ওর ওর সঙ্গে একই ছবিতে আছি, আমার খুবই ছোট্ট একটা কাজ, but very happy I am sharing screen with him, genuinely.
I am the biggest fan.
বাহ।
একটু বলে দাও।
ও আচ্ছা।
এদিকে একটু, এদিকে এদিকে।
Happy New Year.
Family, আমার ফ্যামিলি দেখবে তো সবাই পাঠাতে।
একদমই তাই। আমার মনে হয়, আহ, আমি ধরে নিচ্ছি দাদা। আমার মনে হয় মানুষ আবার অনেকদিন বাদে প্রাণ খুলে হাসবে এবং লাস্ট কিছু বাংলা ছবি দুর্দান্ত সাফল্য পেয়েছে। আমার মনে হয় তার মাঝখানে এটা একটা ফ্রেশ এয়ার এনে দেবে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো সপরিবারে এসে আমাদের ছবিটি দেখুন এবং জানান কেমন লাগলো। হোপফুলি খুব ভালো লাগবে।
একাধিক বাংলা ছবি হলে রমরমিয়ে চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার কতটা মনে হয় যে এই ছবিটা জায়গা করে নিতে পারবে?
আমার তো আমি তো খুবই আশাবাদী, আহ, আমি তো খুবই আশাবাদী আমাদের ছবি নিয়ে, কারণ আমাদের ছবিটার গল্পটা একদম আলাদা। হয়তো ট্রেলারে আমরা অনেক কিছু দেখাইনি, সেটা আজকে সবাই দেখতে পাবে।
আরেকবার একটু প্রথম প্রশ্নটা একটু উত্তরটা দিয়ে দাও। আমি
হ্যাঁ হ্যাঁ সেটাই আমরা চেষ্টা করেছি, তুমিই বলে দিলে, মানে প্রশ্নেই উত্তর আছে। বছরটা শুরু করতে চাই একটু হাসি ঠাট্টা মজা দিয়ে, কারণ আমাদের এই দৈনন্দিন জীবনে প্রচুর মারপিট, দাঙ্গা, অনেক কোল মাইন্সের থ্রু আমরা গেছি। তাই নতুন কোল মাইন হচ্ছে হাসির জায়গা পাটালীগঞ্জ, পাটালীগঞ্জের পুতুল খেলা। তাই সবাইকেই অনুরোধ করব যে প্লিজ আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে যাতে এসে দেখেন। Thank you.
সবাই রেডি? আরে আমি এ- এরকম এরকম করে ঘুরে ঘুরে বলবো। আমরা সবাই টালিগঞ্জের সিনেমা দেখি, আজকে একটু অন্যরকম, আমরা সবাই পাটালিগঞ্জের সিনেমা দেখব। এবং এত অনবদ্য একটা গল্প, স্ক্রিপ্ট আরো স্পেশাল হয়ে গেছে এই কারণে, কারণ ডিরেক্টর এমন একজন যার সঙ্গে এত বছর ধরে কাজ করা, মিরাক্কেল পরিবারের ক্যাপ্টেন শুভঙ্কর চট্টোপাধ্যায়, এবং মিরাক্কেল পরিবারের সঙ্গে আরো অনেকে যারা যুক্ত ছিলেন তারা এই ছবিটার সঙ্গে যুক্ত। পরাণ বন্দ্যোপাধ্যায় আছেন, রজতাভ দত্ত, আর বাকি যারা যাদের কাজ দেখে আমাদের এত ভালো লাগে, সোহম, দিতিপ্রিয়া, মানে হোস্ট অফ আদার স্টার্স, এদের সবাইকে নিয়ে আমরা খুব মজা করে কাজ করেছি। আমি
যাই। হ্যাঁ, যদি পাটালিগঞ্জ, পাটালিগঞ্জে কি মানুষ নির্মল আনন্দ পাবে, যেটা এখন পাওয়া যায় না প্রায়, কি বলবে সেটা নিয়ে?
I am hopeful. ওই যে বললাম, এত মারামারি কাটাকাটি, এ ওকে মারছে, রক্ত বেরোচ্ছে, মুন্ডু খুলে যাচ্ছে, হাত কেটে পড়ে যাচ্ছে, বাবা আমার এসব একদম ভাল লাগে না। বেশ মন খুলে হাসবো। আর তনিমাদি, পরাণ কাকু, রনিদা, হ্যাঁ টিটো আঙ্কেল, বুঝতে পারছো, মানে রায়ট হবে, riot. I am expecting a riot of laughter. Thank you.
আমরা দেখো, আমরা প্রাণ ঢেলে আনন্দ করে কাজ করেছি। যে ছেলেটি লিখেছে সে প্রাণ ঢেলে আনন্দ করে লিখেছে। এবার সব কিছুর দেবতা তো আমাদের দর্শক, তারা কিভাবে নেবে জানি না, কিন্তু খুব আশা করে আছি যে এই ছবিটা এক্ষুনি তো দেখানো হবে, নিশ্চয়ই হলে একবার করে হাসির গুঞ্জন উঠবে ও করে করে, সেইটা শোনার জন্যই আমি আরও এসেছি।
আপনি ছবিটা করতে গিয়ে কতটা মজা পেয়েছেন?
হুম, স্ক্রিপ্টটা মজার স্ক্রিপ্ট, কাহিনিটা সত্যি আনন্দের, মজার।
প্রতিটা সিন
তারপরে যারা পার্টিসিপেট করেছে তারাও মজা ভালোবাসে, সব কিছু মিলিয়ে মিশিয়ে একবারে মজে গেছে ব্যাপারটা, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু কেমন হলো কী বৃত্তান্ত সেগুলো হলে গিয়ে দেখতে হবে, শুধু আমার কপচানিতে বিশ্বাস করলে তো হবে না, দেখতে হবে। এটা কোনো ক্যানভাসিং না, দেখলে আনন্দ পাবে, এবার কোনো সন্দেহ নেই।
যে মাল্টি লেয়ার্ড একটা ছবি, হাসির ছবি, অনেকদিন বাদে কোথাও এরকম ছবি, প্রাণ খুলে একটা হাসির ছবি, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আহ, আমার ধারণা আমি নিজে যেরকম এরকম ধরনের ছবি করতে ভালোবাসি, দর্শক হিসেবে দেখতেও ভালোবাসি। এবং সত্যিকারের কমেডি তো মানে সেরকমভাবে কমই হয়, কারণ কমেডি সব থেকে শক্ত একটা ধারা বলা হয় ছবির, এবং সেটাকে অনেক রকম মশলা দিয়ে সাজানোটা খুব শক্ত। যেহেতু আমাদের ডিরেক্টর শুভঙ্কর দীর্ঘদিন ধরে অনেককে এরকম একটা কমেডির পুরো প্যাকেজ দীর্ঘদিন ধরেও হ্যান্ডেল করে এসছে, কাজেই ওর পক্ষে হয়তো সহজ ছিল। আর আমাদের প্রত্যেককে চেনে, আমাদের প্রত্যেকের দুর্বলতা বা আমাদের জোরের জায়গাটা জানে। ইমনই স্ক্রিপ্ট লিখেছে আমাদের, সেও একজন আমাদের মিরাক্কেলেরই একটি অনুজ। তা সব মিলিয়ে এটা খুব ফিল গুড, একটা হই হই করে হাসার মতো এবং মজা পাওয়ার মতো, সাথে ভাবনা চিন্তা করার মতো, কিন্তু সেটা কখনোই গুরুগম্ভীর জায়গায় নয়। প্রত্যেকে এই ছবিটা খুব উপভোগ করবে। এই ডিসেম্বরের কার্নিভাল একদম কানায় কানায় পূর্ণ হয়ে ওঠার মতো ছবি।
হ্যাঁ, গতকাল দেখা হয়েছিল আমাদের, আজকে দেখা হলো। তো আজকে পাটালীগঞ্জের পুতুল খেলার প্রিমিয়ার। তো আমাদের ছবির এই পাটালীগঞ্জের পুতুল খেলার সঙ্গে যেটা আমরা বলছি বলছি মজা হবে, এবং সবাইকে বলবো যে আপনারা হলে আসুন, দেখুন, এবং এই মজা হবে বিষয়টা এখনও পর্যন্ত যারা দেখেছেন স্পেশাল স্ক্রিনিংয়ে স্ক্রিনিংয়ে যারা দেখেছেন তারা বলেছেন হ্যাঁ সত্যি মজা হচ্ছে ছবিটা দেখে। তবে সমস্ত দর্শকদের অনুরোধ করবো, আমরা অনেকদিন পরে এরকম একটা বাংলা মজার ছবি করার চেষ্টা করেছি, যেখানে এই সোহম আর দিতিপ্রিয়া যে জুটিটা, এই জুটিটাকে অনবদ্য লাগবে, একটা খুব একটা ফ্রেশ লাগবে এই জুটিটাকে দেখতে। আর এক একটা দিকপাল দিগ্গজ তারা সব অভিনয় করেছেন, পরান্দা, রনিদা, তনিমাদি, মানসীদি, মীর। তো প্রত্যেকের মানে প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি কতটা ভালো আমরা সবাই জানি। আর সবাই যখন এক জায়গায় এসে পড়েছেন একটা প্ল্যাটারে, মানে জাস্ট ফেটে বেরিয়েছে সবাই একদম। আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা ছবিটা দেখুন, মজা পান। এবং এই ছবিতে বিভিন্ন রকম হাসির উপাদান রয়েছে, হা হা হাসি, হিহি হাসি, উইটি হাসি, মুচকি হাসি, তো সব রকম হাসি রয়েছে। সব রকম হাসি উপভোগ করতে হলে আসুন পাটালীগঞ্জের পুতুল খেলা সবাই মিলে দেখুন, প্লিজ। Thank you.
যাবো আমি? এই বরণ
হ্যাঁ।
সাইড পেছন নেবে?
আরে যতটুকু আমি একবার শেষ
করে নাও, করে নাও।